আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি স্টারেস শপ নাম্বার হচ্ছে তিনের পঁচানব্বই নম্বর দোকান, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু ড্রেস দেখাবো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, একদম পাঁচশো টাকার মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের মধ্যে হবে, কাপ্তানের মধ্যে হবে, ওয়ান পিসের মধ্যে হবে, এক একটা ডিজাইনের মধ্যে হবে। প্রাইস থাকবে শুধু পাঁচশো পাঁচশো টাকা না ভাইয়া?
মাত্র পাঁচশো টাকা। এই যে কটনের
মাত্র মাত্র পাঁচশো টাকা। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে কটনের মধ্যে একটা কোটি ড্রেস সাথে থাকতেছে।
উপরে হাফ কোটি হবে,
এটা হচ্ছে কিন্তু ভিতরের ইনারটা, এটা হচ্ছে উপরে কোটিটা, এটা হাফ হাফ কোটির মধ্যে হবে। আর ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, আর লং কিন্তু প্রচুর লং থাকতেছে। লংটা কত থাকতেছে ভাইয়া?
এটা লং থাকবে আপু পঞ্চাশ বাউন্ন,
পঞ্চাশ বাউন্ন কিন্তু আপনার লং থাকতেছে।
ঠিক আছে।
সাইজ কত থেকে কত?
এটার বডি সাইজ, এটার বডি সাইজ হবে আপনার forty forty two, last forty two পর্যন্ত হবে,
body size হবে ফর্টি ফর্টি টু, এই দুইটা সাইজের মধ্যেই কিন্তু হবে। প্রাইস থাকবে পাঁচশো টাকা না?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা থাকবে প্রাইসটা। দেখেন এটার মধ্যে কি কালার হবে?
টু পার্টের ড্রেস। এটার মধ্যে কালার, হ্যাঁ কালার বলতে কি এরকম ডিজাইনের হবে, ডিজাইনের মধ্যে।
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার নেই, এই ডিজাইনের মধ্যে অন্য অন্য কালার হবে।
এই যে আরেকটা, এটা একটু সেমি লং টাইপের, ঠিক আছে,
এই যে সেমি লং এর মধ্যে এটা কিন্তু সামনে শর্ট হবে, পিছনে কিন্তু লং লং হবে, যে
ফোর কোয়ার্টার টাইপের, ফোর কোয়ার্টার টাইপের টু পার্টের ড্রেস এটা। হ্যাঁ, উপরের কোটিটা আপনার আলাদা, আর এটা হচ্ছে ভিতরের ইনারটা, ভিতরের ইনার আর উপরের কোটিটা লং থাকবে।
টু পার্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে ভিতরে ইনারটা দেখেন। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
সাইজ হবে ফর্টি এবং ফর্টি টু, চল্লিশ বিয়াল্লিশের মধ্যে কিন্তু সাইজ হবে।
ফর্টি ফর্টি চল্লিশ।
হচ্ছে পরের ড্রেসটা
এটা হচ্ছে ওইটার কালারটা, যেটা এখন দেখালাম ওইটার কালার।
ম্যাজেন্টার কালার হচ্ছে একটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে দেখেন
এটা হচ্ছে ভিতরের ইনারটা,
ভিতরে ইনারটা এটা, আর হচ্ছে ওটা হচ্ছে কোটিটা,
ভিতরের ইনারটা এটা, আর ওইটা হচ্ছে কোটিটা। ওকে, এই যে ইনার,
এই যে কোটিটা এটা। এটা কিন্তু আপনারা চাইলে অন্য ড্রেসের সাথেও কিন্তু পরতে পারবেন। সবগুলো হচ্ছে আপনার একদম কটনের, পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা,
এটার কালার আছে, হ্যাঁ ব্ল্যাক হোয়াইটটা,
এটা হচ্ছে হোয়াইটটা, ম্যাজেন্ডা, ব্ল্যাক, হোয়াইট, এই তিনটা। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু অল ওভার কাজ করা, আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে পরের ড্রেসটা,
বড় ওইটার কালার আপু, হ্যাঁ
এটা হচ্ছে কলিজা কালারটা।
কালার মাত্র পাঁচশো টাকা
প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা কিন্তু অফার প্রাইস ভাইরা, যেহেতু সাইজ নেই এই জন্য অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
অফার প্রাইস।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা হাফ কোটির মধ্যে, লং হবে কিন্তু আপনার পঞ্চাশ বাউন্ন কিন্তু লং থাকবে।
ব্ল্যাকের মধ্যে ওই যে যেটা ফার্স্টে দেখাইছিলাম ওইটাই সেম লং, পঞ্চাশ বাউন্ন লং।
প্রাইস থাকবে পাঁচশো টাকা। এ একটা হচ্ছে, এটা হচ্ছে ফোর কোয়ার্টার মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ব্যান্ড কলারের মধ্যে থাকবে, প্লাস ডলারের কাজ আছে, অনেক সুন্দর কিন্তু।
এটা হচ্ছে আপনার ফোর কোয়ার্টার টাইপের এটা, হ্যাঁ ফোর কোয়ার্টার টাইপের পাঁচশো
প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটাও কিন্তু সাইজ হবে forty forty two.
Forty forty এই যেটা হচ্ছে কোটির মধ্যে
এ একটা হচ্ছে কোটির মধ্যে থাকবে, কালারটা কিন্তু অনেক সুন্দর, টিয়া কালারের মধ্যে।
ফোর কোয়ার্টার টাইপের
একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে আগে যে ম্যাজেন্টাটা দেখেছি ওইটারই একটা কালার, মিষ্টি কালার।
মিষ্টি কালার, সব কটনের মধ্যে
সবই কিন্তু কটনের এগুলো। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো। আরেকটা আছে ব্লু কালার, এটাও আপনার উপরের কোটিটা শর্ট থাকবে, হ্যাঁ আপু।
এই যে এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে উপরে কোটিটা, এটা আপনার আলাদা অন্য ড্রেসের সাথে পরতে পারবেন।
এই এটা হচ্ছে ইনারটা,
আর এটা হচ্ছে ইনারটা, আর এটা কিন্তু লং, কিন্তু অনেক লং, পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন কিন্তু আপনার এটা লং হবে। আর ঘের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে।
এটা হচ্ছে আপু কোটিটা উপরের এটা, হ্যাঁ শর্ট কোটি।
যেটা হচ্ছে কোটিটা, সাইজ কত ভাই এটার?
কোনটা বডি সাইজ?
এটার সাইজ কত? বডি সাইজ
এটার বডি সাইজ হবে আপু ফর্টি, ফর্টি বডি সাইজ,
ফর্টি না? এটার বডি সাইজটা হচ্ছে কিন্তু আপনার ফর্টি। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এগুলো হচ্ছে কাফতান,
এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে কিন্তু আপনার কাপ্তানের মধ্যে অনেক সুন্দর কিন্তু, আর কাপড়গুলো কিন্তু খুবই সফট হয়েছে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর নাইট শেপ গলার মধ্যে আছে, এখানে কিন্তু ফিতে আছে, আপনার চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর অল ওভার কিন্তু আপনার লেস করা, মাস্টার্ড কালারের মধ্যে প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, প্রাইস কিন্তু পাঁচশো টাকা।
পাঁচশো
এটা আমি এখন শুধু কালারগুলো দেখিয়ে দিব, ডিজাইন কিন্তু সেম ডিজাইনের মধ্যে, হচ্ছে অলিভের মধ্যে।
কাফতান। এগুলো হচ্ছে আপনার ওয়ান পিস। হ্যাঁ,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ওয়ান পিসের মধ্যে, ব্ল্যাকের মধ্যে। এটা কিন্তু ডলারের কাজ করা আছে। আমি গলার ডিজাইনটা দেখাচ্ছি, গোল গলার মধ্যে হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস ডলারের কাজ আছে। হাতার আছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতা এমব্রয়ডারির কাজ আছে। প্রাইস থাকবে পাঁচশো টাকা। হচ্ছে পরের ড্রেসটা মিষ্টি কালারের মধ্যে। এটা সাইজটা কত থেকে কত?
কোনটা? এটার বডি সাইজ, এটা বডি সাইজ আপনার ফর্টি ফোর পর্যন্ত দেওয়া যাবে, ফর্টি ফোর,
হ্যাঁ, ফর্টি ফোর পর্যন্ত। এটা বডি সাইজটা কিন্তু ফর্টি ফোর পর্যন্ত দেওয়া যাবে, forty, forty two, forty four তিনটা সাইজ দেওয়া যাবে। এটা এই একটা হচ্ছে ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। এটা নিচ দিয়ে কিন্তু অনেক সুন্দর লেস করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলার কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস ডলারের কাজ আছে, লেস করা আছে। প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা মেরুনের মধ্যে আসবে, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা সেমি লংয়ের মধ্যে হবে, ফোর কোয়ার্টার মধ্যে, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
সেমি লং প্যাটার্ন, এটা ফোর কোয়ার্টার টাইপের, পাঁচশো,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেস। এটা একটা ওয়ান পিসের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, ইয়েলোর মধ্যে, ইয়েলো এবং ব্ল্যাকের মধ্যে। সম্পূর্ণটা হচ্ছে বুকের পোর্শনটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা যায়, প্লাস লেস করা আছে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কিন্তু অনেক সুন্দর কাজ আছে। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। যারা অনলাইনে নিতে চান তারা দেখ ভাইয়াদের এই অ্যাড্রেসে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তিনের পঁচানব্বই নাম্বার দোকান, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।